যে যাবজ্জীবন কারাদণ্ডের আসামি আসম আব্দুর রব যখন জেলখানায় অসুস্থ, জিয়াউর রহমান সরকারের তহবিলের টাকা দিয়ে জার্মানি পাঠিয়ে তাকে চিকিৎসা করিয়ে আনছে। এমনকি কোনো ফাঁসির আসামিকে ফাঁসিতে ঝুলানোর আগে তার স্বাস্থ্য পরীক্ষা করে, তার সুগার, তার ব্লাড প্রেশার, অন্যান্য কোনো উপশম আছে কিনা, যদি থাকে তাহলে সময় পিছিয়ে যায়, অর্থাৎ পূর্ণ সুস্থ অবস্থায় তাকে ফাঁসি দিতে হয়। আর আজকে জেলখানায় চিকিৎসা তো দূরের কথা, সুস্থ লোককে জেলখানায় নিয়ে অসুস্থ করা হয়। তার একটি প্রকৃত প্রমাণ হলো নাসিরউদ্দিন বিন, এবং তার যে যে চিকিৎসায় অবহেলা, অথবা তাকে সময় মতো ডাক্তারের কাছে না নেওয়া, অথবা সময় মতো তাকে ডাক্তার না দেখানো, এটা কিন্তু জেল কর্তৃপক্ষ অর্থাৎ সরকারের দায়, তাই না? একুশ বছর পরও তো মামলা হয়েছে, হয়েছে না? সুতরাং ক্রিমিনাল অফেন্সের মামলা যে কোনো সময় হতে পারে, যে কোনো সময় হইতে পারে। সুতরাং সেদিন পাওয়া যাবে এই সরকারের কত অপকর্মের কাহিনী। কিছুক্ষণ আগে আমাকে একজন জিজ্ঞেস করছিল, আপনারা কি করছেন? আমি যা করার করছি, আর তোমরা যা করতেছো করতেছো করো, নাকি অপ্রতি অপ্রতিরোধ্য গতিতে করতেছো করো, কিন্তু মরার আগে অথবা ক্ষমতা ছাড়ার আগে কান্নার লোক রেখে যেও, ওগুলো যেন আবার হাওলাত করে না নিতে হয়। কেন কথাটা বললাম? আমি তখন মুজিব বিরোধী আন্দোলনে খুব অগ্রভাগে, আমাদের আব্দুল সালাম, আমি, আমাদের প্রয়াত সাইফুর রহমান, সারা ঢাকায় আওয়ামী বিরোধী শক্তিটা আমাদের হাতে ছিল এবং আমরা নামলেই ঢাকা শহরে আওয়ামী লীগ কাঁপত। কিন্তু পনেরোই আগস্ট ভোরবেলা আমি ঘুম থেকে উঠে বিছানায় বসে চা খাওয়ার অভ্যাস, আমার ওয়াইফ চা বানাচ্ছে আর আমাকে ডাকছে, ওঠো, শেখ মুজিবরে মেরে ফেলছে। তা আমি বললাম, স্বপ্নে দেখছো নাকি? আমি ভাবছি যে এখন বোধহয় আমি ঘুম থেকে, মানে রাত ভোর হয় নাই। তখন সে রেডিওর ভলিউমটা বাড়াই দিল, শুনে উঠলাম। আমি আনন্দিত হতে পারিনি, স্তম্ভিত হয়েছি। আমি লুঙ্গিটা পরে, লুঙ্গি পরা অবস্থায় একটা শার্ট গায়ে দিয়ে স্যান্ডেল খুঁজতে যায়নি, চপ্পল দিয়ে আছে, চপ্পল পরে সারা ঢাকা ঘুরছি বিকাল পর্যন্ত।
আমি যেদিকেই তাকাই থমথমে ভাব। মৃত্যুতে কেউ খুশি কিনা তারও প্রকাশভঙ্গি নাই, মৃত্যুতে কেউ শোকাহত কিনা তারও কোনো প্রকাশভঙ্গি নাই। একটা নিস্তব্ধ ঢাকা শহর দিনের বেলায় ঘুরতে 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 বহু ঘুরলাম, যুবক হাঁটতে পারি যথেষ্ট। এবং মেডিকেলে গেলাম, আমি গাজী গোলাম মোস্তফার বাড়িতে গেলাম, অনেক নেতাদের বাড়ি, ওই এমনি খোঁজ খবর নিলাম। এবং আমি একটা বিপরীত রাজনীতি করি, আমি কেন গেলাম, এটা আমার একটা কৌতূহল দেখার, জানার, শোনার। আমার পাশ দিয়ে অনেক আওয়ামী লীগের নেতারা দেখি লুঙ্গি পরা, গামছা মুখ দেওয়া, পঁচিশে মার্চের রাত্রিতে দেখবেন একাত্তরে পরের দিন যা হয়েছে ওইরকম করে পালাচ্ছে, কেউ কোনো দিকে তাকাচ্ছে। বিকালের দিকে দেখলাম সাড়ে তিনটে যখন খন্দকার মোশতাক বঙ্গভবনের শপথ অনুষ্ঠানে করলো, তখন দেখি একটু আওয়ামী লীগের অফিসে বিভিন্ন মহল্লা একটু জটলা, তো খুব কৌতূহল, কি কয় এবার, বলে আল্লাহ রহমত, এবার একটা সাচ্চা মুসলমানের হাতে দেশ করছে। বুঝছেন প্রতিক্রিয়াটা?
ফেরাউনের রাত।
এটা জানাজা করার লোক ছিল না। তো যাই হোক, আমি চাই না ঈশ্বর এমন করুণ পরিণতি কারো জীবনে আসুক। তো আমার মনে হয় যে যেভাবেই সরকারের পরিবর্তন ঘটুক, যখনই ঘটুক, এমনই পনেরোই আগস্টের মতো ওদের চোখের জল দেখার লোক খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশে। এখন সীমান্তের কাঁটা তার ভেঙে যদি ওপার থেকে এসে কান্নাকাটি করে, সেটা অন্য কথা, এটা অন্য কথা, তাই না?
ঠিক, এপারের লোক কানতে।
তাই একজনের নাম বলতেছিল তো সালাম ভাই বলতেছে, ওই হিন্দিতে একটা গান আছে না, ঝুট বলে কাওয়া কাকে কালিকা আছে না রহিও। হ্যাঁ, যার নাম উনি উচ্চারণ করলেন ওকে তো জনগণ এই নামে উচ্চারণ করে না, এটা একদম প্রসিদ্ধ হয়ে গেছে, তাই না? বিশ্বাসঘাতক শব্দটা লিখতে সাহিত্যিক, কবি, লেখকরা মানে মীরজাফররা এই মীরজাফরি করছে, বিশ্বাসঘাতক করতে করতে লাগে না। আর যার নামটা সুন্দর করে বললেন, ওর নামটাও যে কালো পাখি আছে, ওই নামটা বললেই সবাই বুঝতে পারে যে এইটাই সন্তুষ্ট লোক, লোক ওঠে না। আমি মনে হয় এখনো বলবো তারা সব এখান থেকে ওই নাম সবাই শুনতে পারবে। তো ওদিনকার ওই সালাম সাহেব যেটা বলছিল আমার বক্তব্যের সমালোচনা করতে গিয়ে, ও সেই হারে আমি একটু ইউটিউবে দেখলাম, ওই নাটকের মতো দাঁড়ায় দাঁড়িয়ে মাথাটা টাথায় ঘুরতেছে, কিন্তু মূল কথার উত্তর দিচ্ছে। এই ভণ্ডামি ভণ্ডামি।
ইত্যাদি ইত্যাদি। যাই হোক, মূল কথার উপরে বাবু গয়েশ্বর চন্দ্র কোথায় লুকিয়েছিলেন, আমি কোন সাল কোন দিনের কথা, একাত্তরে নাই গত আন্দোলনে? আমি আপনাকে বলবো, একাত্তরে আপনার পরিবার, আপনার বাবা, আপনার চাচার ভূমিকাটা কি ছিল বসুরহাটের মানুষের কানে কানে আছে। এবং আপনার চাচাকে যে গণপিটুনিতে হত্যা করা হয়েছিল ষোলোই ডিসেম্বর, এটা আপনার মনে পড়ে না? আপনি তো বড়ই তখন, কেন? তো সুতরাং যেই পরিবারে বাংলাদেশ সৃষ্টির কোনো ভূমিকা নাই, তার কাকা আছে, আপনি ভালো জানেন, আমি বলবো না কি করতো। যদি বুকে সৎ সাহস থাকে তাহলে ওই যে একজন সাংবাদিক আছে না, খুব বেশি কয়, নঈম কি না, নঈম নাইমুল ইসলাম খান, ও তো শক্তভাবেই সরকারের পক্ষে অবস্থান নেওয়ার জন্য বলছে তার বাবা রাজা রাজা ছিল, স্বাধীনতা বিরোধী ছিল, তিনি তাই বাবাকে ঘৃণা করেন, এটা বলি তো নামছে। তা আপনি কাদের সাহেব কি সেই সত্য কথাটা বলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে রাজনীতিটা করেন না? প্রতীকী সত্যকে স্বীকার করতে সৎ সাহস দেখান। আর আমি গয়েশ্বরে কোথায় ছিলাম তাহলে আপনাকে খুঁজতে হবে কবরস্থানগুলি, ওই তাজউদ্দিনের কবরস্থানে গিয়ে জিজ্ঞেস করতে হবে একাত্তরে গয়েশ্বরে কই ছিল। ওই যে আপনাদের প্রধানমন্ত্রীর ছোট ভাই শেখ কামালের কবরের সামনে যা কান পেতে শুনতে হবে আমি কোথায় ছিলাম। আর অনেক গল্প আছে যাদের কাছে গিয়ে আপনাকে ক্যাপ্টেন মনসুরের কাছে গিয়ে শুনতে হবে আমি কোথায় ছিলাম, আমি কি কলকাতা ছিলাম না ভিতরে ছিলাম, সব কথাই জানতে পারবেন। এগারোই নভেম্বর যশোরের দক্ষিণাঞ্চল মুক্ত, এগারোই নভেম্বর ষোলোই ডিসেম্বর, সেই মুক্তাঞ্চলের কেশবপুরের প্রপারে আমরা মাইক লাগায় জনসভা করি। সেই জনসভায় প্রায় পঞ্চাশ হাজারের উপরে লোক ছিল, ডুমুরিয়া, কেশবপুর, তালা এই অঞ্চলে। সুতরাং আমরা কোথায় ছিলাম কখন তা জানি না, তবে এই দরকার কোথায় ছিলাম সেটা হারুনকে জিজ্ঞেস করেন, আপনার ডিজিডিএফ এর প্রধানকে জিজ্ঞেস করেন, আপনার এনএসএ এর প্রধানকে জিজ্ঞেস করেন আমাকে খুঁজে পেল না কেন। হয়তো পায় নাই, আপনার কোনো আপনজনের বাড়িতেও থাকতে পারে, সেই কারণে হয়তো তারা জেনেও না জানার ভান করে লুকিয়ে থাকতে পারে। তো সুতরাং এই জবাবগুলি আপনি খুঁজে নেন। শোন, আমরা আন্দোলন করি, আত্মগোপন করি, পালাই না। আন্দোলন পরিচালনা করার জন্য আত্মগোপন করি আমরা, কারণ আমাদের ওই যে আন্ডারগ্রাউন্ড পার্টি করেন ওইটা করার অভ্যাস আছে, প্রকাশ্য জনগণের রাজনীতি করার অভ্যাস আছে, তাই না? তো সেই কারণে যারা পরনির্ভরশীলতা, অর্থাৎ যাদের শক্তি একটি দেশ, যাদের ভোটের শক্তি, জনগণের শক্তি নাই, এমটি একদম শেষ, অর্থাৎ টবের মধ্যে সাজানো ফুল গাছ, পানির অভাব পড়লে এই গাছটা শুকিয়ে যায়। সুতরাং এই বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাসটা স্তব্ধ হয়ে যাবে, আর আওয়ামী লীগ শব্দটা মুখে আনা সম্ভব হবে না। বিদেশের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, আর যাই হোক সরকারে থাকতে পারে, কিন্তু জনগণের হৃদয়ের তাদের স্থান হয় না। জনগণ নিঃসংকোচে তাদেরকে ঘৃণা করে, মাঝে মাঝে ক্ষোভ প্রকাশ করে। কেন আজকে আপনারা আপনারা নির্বাচন করছেন? সাতই না জানুয়ারি নির্বাচনকে হার মানাইছে উপজেলা নির্বাচন। কেন ভোট কেন্দ্রে লোক নাই? কেন ভোট কেন্দ্রে নাই? আমরা কেউ বাধা দিতে যাইনি তাদেরকে। কেন যায় না? আওয়ামী লীগের লোকরাই বা যায় না কেন? কেউ বিশ্বাস করে না তাকে যে ভোট দিবে সেই ভোটটা সে দিতে পারবে, এই আত্মবিশ্বাসটা আওয়ামী লীগকে যারা ভোট দেয় তাদেরও নাই, তাই তারা ভোট কেন্দ্রে। মূল জায়গাটা, চেতনাবোধটা বা যে আস্থাটা, সেই আস্থাটা আপনি আস্থা করে নিক্ষেপ করে দিয়েছেন। এর ফল তো ভোগ করতে হবে, এর ফল ভোগ করতে হবে। এবং সেই ফল বিএনপি করবে কি করবে না, কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না, সেটা নিয়ে বিতর্ক করার প্রয়োজন নাই। কিন্তু সবকিছু শেষ আছে, সেই শেষটা পরবর্তী অধ্যায়টা কেমন হবে সেটা মনে যদি করতে পারতেন ভালো হতো। কেন যে ঈশ্বর বা আল্লাহ তাআলা বলছেন তোমার মৃত্যুকে স্মরণ করো, অর্থাৎ তোমাকে একদিন মৃত্যু হবে। আপনাদেরকে বলবো মৃত্যু তো হবে সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনাদের একদিন ক্ষমতা ছাড়তে হবে, এটা সবসময় স্মরণ করতে হবে। স্মরণ করলেই আপনারা জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবেন না। আর ছিনিমিনি না খেলে ক্ষমতায় বাইরে গেলেও রাজনীতিটা করার সুযোগ আপনাদের জন্য অবশিষ্ট থাকবে। জিয়াউর রহমানের মৃত্যুর আগে তিন মাস আগে একটা সভা হয়েছিল, আমরা সেই সভায় ছিলাম। তিনি বলেছিলেন, we should make the preparation for opposition. অর্থাৎ ওনার মৃত্যুর মাত্র মাস দুয়েক আগে আপনারা সেইটা পাবেন, বক্তৃতাটা খুঁজলেই পাবেন যে আমাদের উচিত বিরোধী দলে যাওয়ার জন্য প্রস্তুত হওয়া, আজীবন ক্ষমতায় থাকার ভাবনাটা মাথা থেকে ত্যাগ করুন। তার মানে কি এখানে জিয়াউর রহমানকে প্রতিদ্বন্দ্বিতা করার লোক নাই? তখন তখনও আওয়ামী লীগের লোকরা ভারতে এবং ভারতে কাদের সিদ্দিকীর নেতৃত্বে হাজার চারেক লোক ওখানে বাস করে, বর্ডার দেওয়া মাঝে মাঝে ঢুকে অস্থিতিশীল করে পার্বত্য এলাকায়। যে ঘটনা এখনো শেষ হয় না, এই ঘটনার জন্মদাতা কে?
যারা জন্মদাতা তারা যদি আমার পিতা হয়, তাহলে আমি নিরাপদে থাকবো, বাকি দেশের মানুষগুলো তো নিরাপদে থাকবে না। কারণ ডাকাতের ঘরে যদি সন্তান হয়, ডাকাতের ছেলে নিরাপদ থাকতে পারে, গ্রামের মানুষ তো নিরাপদ না। তো সুতরাং হাসিনা, আপনি আপাতত ছায়ায় আছেন, নিরাপদে আছেন, কিন্তু বাংলাদেশটা তো নিরাপদে নাই। বাংলাদেশকে তো ফেলানির মতো কাঁটাতলের মধ্যে ঝুলে দিয়েছেন। সেই বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনি, একটু লজ্জা লাগে না? এত গর্ব, এত গর্ব, আরে চুরি করে অলংকার পর্যন্ত মাঝে মাঝে খুঁত খুঁত লাগে, কি জানি যদি দেখে ফেলে। তো সুতরাং যে বারবার চুরি করে আপনি ক্ষমতায় আসবেন, আর চোরকে যে আশ্রয় দেয় তাদের প্রশংসায় আমরা পঞ্চমুখ থাকুক, এটা আশা করেন কেন? আশা করবেন না। আর যাদেরকে বলি আপনারা দায়ী এটা করেন, তাদেরও আমার উপর, আমাদের উপর রাগ করার কোনো ক্ষমতা নাই। আমরা কারো বিরুদ্ধে নই, আমরা দেশের পক্ষে, আমরা স্বদেশী। আমি আমার দেশের স্বার্থের কথা বলি, আমার দেশকে যারা শোষণ করে তাদের কথা বলি। সুতরাং তাতে যদি রাগ হয় রাগ হোক, কিন্তু তাই বলে আমি আমার দেশকে ভালোবাসবো না, তা তো হয় না। এই গোটা জিনিসের দেশের প্রতি যে ভালোবাসা আছে, যাকে নিয়ে স্মরণ করছি, ওর মধ্যে এই ভালোবাসাটাই ছিল খুব কঠিন একটা ইয়ার মধ্যে, প্রতিশ্রুতির মধ্যে। আছেন তাদের মধ্যেও আয়ত্ত করেন একটা প্রতিশ্রুতি, একটি commitment for the nation and the party. তাহলে দেখবেন আমাদের কিন্তু লোক সংখ্যা কম ছিল এরশাদ বিরোধী আন্দোলনে। এই যে এখন ছাত্রদলে একটা ওয়ার্ড কয়টায় থেকে যত লোক আসে, তখন বারোটা থানা একটা থানা ছাত্রদলে এত লোক ছিল না। যুব দলে একটা থানা থেকে যত লোক আসে এখন এত লোক কিন্তু এরশাদ বিরোধী আন্দোলনে ঢাকা মহানগরীতে যুব দলের ছিল না। But they they have a commitment, অর্থাৎ কমিটমেন্টটার শৃঙ্খলাবোধটা ছিল কমান্ডটার প্রতি, যে কারণে কিন্তু কষ্টের কাজটাও আমরা সুন্দরভাবে করতে পারছি। এবং সেই কারণেই কোয়ান্টিটি ভালো, কিন্তু এটার সাথে কোয়ালিটি যোগ করতে হবে। এবং এই যে আমরা আসছি, যতজন বসি যতজন বক্তা দেয় সবার নাম বলে, আবার যারা এখানে শ্রোতা আসি তাদের নাম বলে। কেন রে ভাই, এটা স্কুলে আসছি যে রোল কল করতে হবে, কে আসলো কে আসলো না। আসছি এটা আবেগে, আসছি একজনকে সম্মান করতে, তাকে মনে করতে, সেখানে নাম না বললে যে ঘোষক থাকে তারা যাওয়ার সঙ্গে কি বেটা বলে গেছো, এগুলি কেন বলি? এখানে কমিটমেন্টের অভাব রাজনীতিতে, এখানে রাজনীতিতে প্রতিশ্রুতির বড় অভাব। এই অভাববোধগুলি আমাদেরকে দূর করতে হবে এবং আমাদেরকে দেখতে Target the quit the government and establishment the democracy, এইটি একমাত্র আমাদের টার্গেট হওয়া দরকার। কার নাম কে বললো না বললো এটা কোনো ম্যাটার না, এটা কোনো ম্যাটার না। আবার শেষ কথাটা বলছি যে প্রচারবিহীন মানে কর্মবিহীন প্রচার ক্ষণকাল, আর প্রচারবিহীন কর্ম চিরকাল। যখন বাইরে নাই হাজার বছর পাঁচশো বছর আগে, তারা আমাদের কাছে অমর না, তাদের কথা আমরা মনে করি না। সুতরাং ইউটিউব আর এই লাইভ আর টেলিভিশনের চেহারা, কর্ম যদি না থাকে ক্ষণকাল, আর যদি কর্ম থাকে চেহারা না থাকলেও জনগণের হৃদয়ে থাকবেন চিরকাল। আমার মনে হয় নাসিরউদ্দিন পিন্টু তার যে কর্মকাণ্ডে বিএনপি যারা করে, যারা ছাত্রদল করে, যুবদল করে এখন, তাদের কাছে ওর নামটা স্মৃতিতে অমর।